নমস্কার, Banglar Boi Ghor ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি উত্তীয় সেন। আজ আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে রামায়ণ, এবং রামায়ণ সম্পর্কে জানতে কি বই আপনারা ফলো করতে পারেন বা পড়তে পারেন সেই বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। এই আলোচনা শুরু করবার আগে আরেকটি কথা আমি বলে রাখছি, তো এবার থেকে আমাদের কিন্তু প্রত্যেক সপ্তাহে শনিবার ও রোববার সকাল আটটা থেকে ভিডিও আসবে। সপ্তাহে দুদিন ভিডিও আসবে বাংলার বইঘরে, শনিবার ও রবিবার সকাল আটটায়। তো এটি বলার ছিল। এবার আমরা চলে আসি বইতে। রামায়ণ ও মহাভারত এই দুটি হচ্ছে ভারতবর্ষের শ্রেষ্ঠ মহাকাব্যের মধ্যে দুটি। তো সেখান থেকে আলোচনা করলে দেখুন, রামায়ণ ও মহাভারত এত বিশাল যে সবারই পক্ষে এটি পড়ে ওঠা সম্ভব হয় না। তো সেই কারণ হেতু যদি আপনারা চান যে খুব সহজে অল্প সময়ের মধ্যে আমরা রামায়ণ ও মহাভারত সম্পর্কে একটা ওভারঅল ধারণা লাভ করতে চাই, তো তার জন্য কি বই পড়া যেতে পারে, তো সেই জন্য আমি এই বই দুটো আপনাদের সাজেস্ট করতে পারি। এই দুটোই বই কিন্তু আপনারা পড়তে পারেন এবং এই দুটি বই উদ্বোধন কার্যালয় থেকে প্রকাশিত হয়। আর বই দুটি কিন্তু খুবই স্বল্প মূল্যে পাওয়া যায়। বই দুটির কত দাম আমি তাও বলে দিচ্ছি। একটি বই কুড়ি টাকায় পাওয়া যায় আর একটি বইয়ের দাম হচ্ছে ষাট টাকা। তো এই দুটি বই খুবই সামান্য মূল্যে পাওয়া যায়। এবং এই দুটি বইয়ের বিষয়বস্তু কি তা একটু বলে দিই। এই বইটিতে এই যে রামায়ণ কণিকা বলে যে বইটি আছে, এটি রামায়ণের বিভিন্ন ওভারঅল যে রামায়ণ আছে তার সংক্ষিপ্ত একটি আলোকপাত আছে, সংক্ষিপ্ত গল্পটাকে সংক্ষিপ্ত করে দেয়া আছে এই বইটিতে। ওভারঅল বিষয়টা সম্পর্কে আপনার একটা ধারণা হয়ে যাবে এই বইটি পড়লে। আর রামায়ণ কথা এই বইটিতে কি আছে? এই বইটিতে আছে রামায়ণের যে যে ক্যারেক্টারগুলো আছে সেই সেই ক্যারেক্টারগুলো সম্পর্কে আলোচনা করা হয়েছে এই বইটিতে। তার ফলে কি হলো, রামায়ণ সম্পর্কে ওভারঅল আপনাদের একটা অল্প স্বল্প ধারণা বা টোটাল রামায়ণ বিষয়ে একটা ওভারঅল ধারণা পেতে আপনারা কিন্তু এই দুটি বই অবশ্যই পড়তে পারেন। এতেও কিন্তু প্রচুর নলেজ আপনারা অর্জন করতে পারেন রামায়ণ সম্পর্কে। তো এর আগের ভিডিওতে আমি মহাভারত সম্পর্কে বলেছি, আজকের ভিডিওতে আমি এই দুটি বই দেখাচ্ছি রামায়ণ সম্পর্কে। রামায়ণের এই দুটি বই আপনারা অবশ্যই পড়তে পারেন। এই দুটি বই আপনারা যদি পড়েন রামায়ণ সম্পর্কে অনেক বিষয় জানতে পারবেন এবং ওভারঅল ছোটোভাবে তাড়াতাড়ি যদি জানতে চান রামায়ণ সম্পর্কে অনেক বড় বই পড়া সম্ভব নয়, তাহলে আপনারা এই বই দুটি সংগ্রহ করতে পারেন এবং পড়তে পারেন। এটি উদ্বোধন কার্যালয় থেকে প্রকাশিত হয়ে থাকে আর মূল্য খুবই কম, আর বইয়ের কোয়ালিটি খুবই ভালো, ফন্ট কোয়ালিটি খুবই ভালো, সব মিলিয়ে ওভারঅল খুবই সুন্দর রিপ্রেজেন্টেশন।
আর এটির লেখক হচ্ছেন স্বামী অমলানন্দ মহারাজজি, আর এই বইটির লেখক হচ্ছেন স্বামী তথাগতানন্দ মহারাজজি। তো এই ভিডিওটি আজকে আপনাদের উপস্থাপন করার ছিল যে রামায়ণ সম্পর্কে জানতে তাড়াতাড়ি বা স্বল্প বিষয় আমি স্বল্প সময়ের মধ্যে রামায়ণ জেনে নেব, তাহলে এই দুটি বই অবশ্যই আপনারা পড়ে দেখতে পারেন। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ভারতবর্ষের কোন প্রান্ত থেকে আমার ভিডিও দেখছেন তা অবশ্যই মন্তব্য করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আমাকে সাপোর্ট করার জন্য অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আবার নতুন ভিডিওতে আপনাদের সাথে দেখা হয়ে যাবে। আমি উত্তীয় সেন।